নমস্কার, Mira's vlog vibes আপনাদের সকলকে স্বাগত জানাই। অনেক দিন হয়ে গেল এই চ্যানেলে কোনো ভিডিও আসছে না। আমার অসুস্থতা আর একটু ব্যস্ততার কারণে আমি ভিডিও সময় মতো আপলোড করতে পারছি না। বাপের বাড়িতে থাকতেই মা একদিন মোমো বানিয়েছিল, যদিও আমার খাওয়া বারণ, ওরা খাচ্ছিল আর আমি দেখছিলাম। আর আর একটা মজার জিনিস আপনাদেরকে দেখাবো। গোয়াতে যখনই বৃষ্টি হয় তখনই এরকম বড় সাইজের কচ্ছপ সচরাচর দেখা যায়। আর আমার হাজব্যান্ড যেখানে থাকে ওখানে এই বড় কচ্ছপটা ধরা পড়েছে। তো ওরা আবার সময় মতো এই কচ্ছপটাকে জলে গিয়ে ছেড়ে দিয়ে এসেছিলো। তো এবার বাড়ি ফিরে যাওয়ার পালা, আমরা সবাই মিলে টোটোতে উঠছি, এখন বাড়ি ফিরে যাব, কারণ অনেক দিন হলো এখানে এসেছি, আস্তে আস্তে একটু সুস্থ হয়ে উঠেছি। আর তার থেকেও বড় কথা হলো, যতদিন এখানে থাকবো রিজুর পড়াশোনা কিচ্ছু হচ্ছে না সেইভাবে। স্যারের বাড়ি থেকে স্যার বারবার ফোন করছেন তাড়াতাড়ি চলে আসার জন্য, যে কারণ সামনেই পুজো, অনেক দিন পড়াশোনা হবে না, এই কারণে আজকে বাড়ি ফিরে যাচ্ছি। বাড়ি ফেরার পর পরের দিন সকালবেলার ডিউটি শুরু হয়ে গেল। রিজুকে নিয়ে এখন যাচ্ছি ওর ক্রিকেট প্র্যাকটিসে। আর নদীর যা জল বেড়েছে তাতে করে ভীষণ ভয় লাগছিল, জলে পুরো টইটুম্বুর নদী। এভাবেই জীবন হাতে করে নদী পারাপার চলে। প্রশাসনের কথা বলে কোনো লাভ নেই। খুবই বিপজ্জনকভাবে ধীরে ধীরে নদী পার হচ্ছিলাম, কারণ একটু এদিক ওদিক হলেই এই টইটুম্বুর ভরা নদীতে পুরো উল্টে পড়ে যাব। যাই হোক, সঠিকভাবে নদী পেরিয়ে গিয়েছিলাম।
এই যে এখানে রিজু লাঠি খেলা দেখানোর চেষ্টা করছে একটা লাঠি নিয়ে। আর আমড়া গাছে সব পাতা ঝরে গেছিল, দেখায় একটু, সব পাতা ঝরে গেছিল, এখন আবার পাতা গজাচ্ছে নতুন করে। চারিদিকটা সবুজে সবুজ, মেঘ, এত সুন্দর মেঘ হয়েছে, জানি না বৃষ্টি কখন হবে, কখন শুরু হবে। এই যে বদমাইশি করছে। এদিকটা দেখুন একটু ফাঁকা ফাঁকা লাগছে না, কারণ বড় পিসির বাড়ি একটা বড় চালতা গাছ ছিল, সেই চালতা গাছটা কেটে দিয়েছে। আর এটা তো আমাদের বাড়ির নিম গাছ, এটা মেহগনি গাছ। আর পেছন দিকের ভিউটা আপনাদেরকে দেখায়। পেছন দিকে কদম বাগান, ওই দূরে একটা ঘর মতন দেখা যাচ্ছে, ওইখানটায় একজন থাকতেন, কিন্তু এই মাঠে প্রচুর জল জমে যায়, সেজন্য উনি ওখান থেকে চলে গেছেন। তো এই হলো আমাদের বাড়ির এখানকার ভিউ। ওইটা হলো ওই যে ওই বাগানে যেমন কদম গাছ আছে তেমন মুর্তা গাছ আছে। ওইগুলো হলো ওই শীতল পাটি তৈরি হয়, ছোট ছোট গাছ, ওগুলো শীতল পাটি তৈরি করার গাছ, মানে ওইটা থেকে শীতল পাটি তৈরি হয়, ওই যে গাছগুলো।
একটু দরকারে এসেছিলাম বাসনপত্রের দোকানে। এখানে দেখুন কি সুন্দর একটা লাড্ডু গোপাল, যেন মনে হচ্ছে কোলে ওঠার জন্য বসে আছে। এই যে দেখুন পঞ্চমুখী জবা, এতদিন শুনেছিলাম, কিন্তু দেখুন পাঁচটা মুখ বেরিয়েছে আর পাঁচটা মুখ থেকে পাঁচটা বৃতি বেরিয়েছে। কি সুন্দর লাগছে জবা ফুলটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। এর মাঝে বলে রাখি, রিজুর বাবা চলে এসছে পুজোর জন্য, তো আমরা এখন ফালুদা খাওয়ার জন্য দাঁড়িয়ে আছি। ফালুদার গাড়ি দেখলেই রিজুর আর আমার ফালুদা খেতেই হবে। মুম্বাইতে যখন ঘুরতে গেছিলাম ওখানে গিয়েও ফালুদা খেয়েছি, ওখানকার ফালুদার টেস্ট আরও সুন্দর। গোয়াতেও ফালুদা খেয়েছি, এই জন্য আর কিছু খাই আর না খাই, ফালুদার গাড়ি দেখলে ফালুদা খেতেই হবে। কে কে ফালুদা খেয়েছেন অবশ্যই জানাবেন। আর আমাদের বাড়ির নতুন অতিথি এই মাছ, রিজু অনেকদিন থেকেই বলছে অ্যাকোরিয়াম আনবে, তো এইবার ওর বাবা আসার পর ওর বাবাকে বলছে অ্যাকোরিয়াম এনে দাও। তা আমরা অ্যাকোরিয়ামের অর্ডার দিয়েছি, কিন্তু এই মাছটা আজকেই বাড়ি নিয়ে যাব। আর মাছটার নামও ঠিক করে ফেলেছি, মাছটার নাম হলো ফ্লপি ফিশ। দোকানে কিন্তু অনেক রকমের মাছ আছে, যেহেতু আমাদের অ্যাকোরিয়ামটা এখনও রেডি হয়নি তাই সবগুলোকে তো নিয়ে যেতে পারবো না, একজনকেই নিয়ে যাচ্ছি বাড়িতে। একটা শাড়ি দুটো চুড়িদার অলরেডি হয়ে গেছে, মা একটা শাড়ি দিয়েছে। আর আমাদের এখানে বড় করে তাঁত কাপড়ের হাট বসে, শুধু যে তাঁতের কাপড় পাওয়া যায় তা নয়, সব ধরনের শাড়ি পাওয়া যায়। তবে আমি যেটা খুঁজছিলাম সেটা পেলাম না।